আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের টয়োটা HIACE গাড়ি, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, GL গাড়ি। যারা কম বাজেটের মধ্যে একটি অরিজিনাল কালারের গাড়ি খুঁজছেন, আমাদেরকে বলেন যে ভাই অরিজিনাল কালার GL গাড়ি আছে কিনা, তাদের জন্য সুবর্ণ সুযোগ বিসমিল্লাহ কার সেন্টার আপনাদের জন্য নিয়ে এসেছে টয়োটা HIACE GL 2016-র মডেল, 20 সিরিয়ালের একটি গাড়ি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, বিসমিল্লাহ কারের সাথেই থাকবেন এবং কি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে গাড়ি কালেকশন রয়েছে, আপনারা কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না যে কার কোন গাড়িটি লাগবে। ইনশাল্লাহ আমরা এই চেষ্টা করব আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি দেখানোর জন্য, এবং কি শুধু দেখানো না, আপনারা চাইলে যে কোনো গাড়ি অ্যানালাইসিস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। তো যে কথা বলছিলাম, এই গাড়িটি হচ্ছে 2016-র মডেলের। আমি একটু বাম সাইডের ক্রসিং ভিডিও দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। এই গাড়িটির মূলত অরিজিনাল কালারের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, বডিতে কিন্তু দুই এক জায়গায় হালকা ড্রেন এবং হালকা স্ক্র্যাচ রয়েছে। তো এই গাড়িটি অরিজিনাল কালার অবস্থায় রয়েছে দেখেই এইগুলো করানো হয় নাই। তো খুবই ফ্রেশ কন্ডিশন। আমরা যদি একটু পিছনের ভিউয়ার্স ওটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একেবারে আনটাচ একটি গাড়ি, 2016-র মডেল, 2021-এর registration, smart card, first party, কাগজপত্র সকল কিছু আপডেট করা রয়েছে। আর এই গাড়িটি কিন্তু এলপিজিতে কনভার্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন এলপিজিতে কনভার্ট করা। প্রত্যেকটা সাইড কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন যে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করব খুবই ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি। তো এই গাড়িটির আপনাদেরকে বাম সাইডের ক্রসিং ভিডিও দেখানোর চেষ্টা করছি, এখন একটু ডান সাইডটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনের অবস্থায় রয়েছে। প্রত্যেকটা টায়ার যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। যারা গাড়ি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ কার সেন্টারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব, যাতে ভিতরটা দেখে আপনারা এক ঝলকে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটি আপনারা দেখলে পছন্দ হবে। যারা GL গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টার, 37/2 শ্যামলীবাগ শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। আলহামদুলিল্লাহ আপনাদেরকে পিছনের সিটগুলো দেখানোর চেষ্টা করছি, দেখতে যান পিছনের সিটগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে, একেবারে নতুন সিট কভার লাগানো হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। পিছনের সিটটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের। সিলিং কন্ডিশনটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এছাড়াও এই গাড়িটির প্রত্যেকটা কর্নার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আরেকটি বিষয় হচ্ছিল, আপনারা কিন্তু যেই গাড়িটি কেনেন না কেন ভালো করে দেখে শুনে বুঝে কিনবেন, কেননা আপনারা টাকা দিয়ে একটা সম্পদ কিনবেন, সেইটা আপনাদের পরে ফস্তানের থেকে আগেই দেখা ভালো। তো আমি বলছি যে আমাদের কাছ থেকে যেই গাড়িটি নেবেন আপনি আগে যে কোনোভাবে চেক করতে পারবেন, কোনো মিস্ত্রি দিয়ে, কোনো নাভানা থেকে যে কোনোভাবে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটির কাগজপত্র 2025 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। আর মালিকানা যে কোনো সময় সম্ভব, যে কোনো সময় করা সম্ভব, আর মালিকানা যে কোনো সময় করা সম্ভব। তো আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টারে আর আপনার পছন্দের গাড়িটি লুফে নিন। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 26 লক্ষ টাকা। এটাও কিন্তু ফিক্স না, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালাম।